আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে নিয়ে আসছি নতুন এক আকর্ষণীয় ভিডিও। সে ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন বয়সের কালিম পাখি আর কালিম পাখির এক দুর্দান্ত অফার, যেটা আগে পান নাই সেই অফারটা চলবে আজকে। আজকের থেকে নিয়ে ঠিক 3 দিন আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন। আশা করি আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই যেগুলা দেখাচ্ছিলাম এগুলা হচ্ছে 3 মাস 3.5 মাসের বাচ্চা। দেখেন ইনশাল্লাহ নীল ফোর চলে আসছে। আমি রোদ্রের মধ্যে ভিডিও করছি, যার ফলে নীল ফোরগুলো বোঝা যাচ্ছে না, রোদ্রে সাদা দেখা যাচ্ছে। দেখেন ছায়া আসলে দেখা যায় নীল ফোরগুলো চলে আসছে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর খাবার হচ্ছে ধান, ভাত, কচুরিপানা, ভুট্টা, শাক সবজি যা দেবেন ইনশাল্লাহ তাই খাবে, কোনো প্রকার সমস্যা নাই। এরকম ছেড়ে দিয়ে উঠানের ভিতরে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখতে যেরকম সুন্দর, এই যে দেখেন সবুজ কালার, যে সবুজ কালারের ফোরটা চলে আসছে, নীল ফোর, সরি নীল ফোর, যেটা নীল ফোর চলে আসছে, কোনো প্রকার সমস্যা নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু আমি ধরে রাখছি, এগুলা হচ্ছে 4 মাসের। যারা এগুলা নিতে চান তারা এগুলাও নিতে পারবেন, যারা বড়গুলা রানিং নিতে চান রানিংও নিতে পারবেন। একদম অফার, যে অফারগুলা যেটা আমরা 3 মাস 3.5 মাসের বাচ্চা 3500 টাকা বিক্রি করতাম, আজকে বিক্রি করতেছি মাত্র 3000 টাকা জোড়া। আর রানিং পেয়ার যেগুলো আমরা 6000 টাকা বিক্রি করতাম, আজকে শুধুমাত্র আপনারা নিতে পারেন 5000 টাকা জোড়া, যেটার একদম এরকম কখনোই বিক্রি করা হয় নাই। এই অফারে শুধুমাত্র দেওয়া হচ্ছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। যে 5000 টাকা জোড়া শুধুমাত্র একটা থাকবে, সেটা হচ্ছে যে আসসালামু আলাইকুম।